ওজন কমা বাড়ার সাথে কি চুল পড়ার কোনো সম্পর্ক আছে কিনা? শরীরে চুল একটা সৌন্দর্যবর্ধক, আমাদের সব অর্গ্যানের মধ্যে একটা গুরুত্বপূর্ণ। চুলের কাটিং, চুল দেখতে সবার ভালো লাগে, চুলের কালার এবং চুল নিয়ে আমাদের অনেক বেশি টেনশন থাকে। সো যারা চুল নিয়ে অনেক বেশি চিন্তিত, চুল যখন পড়ে যায় তখন তারা ডিপ্রেসিভ মুডে চলে যায়। সো যারা আন্ডারওয়েটে থাকে এদেরও দেখা যায় যে চুল পড়ে যায়, কারণ সে তো অপুষ্টিতে আছে। আন্ডারওয়েটের একটা মানুষকে খেয়াল করলে দেখা যায় তার রক্তশূন্যতা আছে, হিমোগ্লোবিন কম আছে, অনেক সময় তার আর থাইরয়েডের যে লেভেল, হাইপার থাইরয়েড যেটা, সেটাও তার থাকতে পারে এবং তার হরমোনাল চেঞ্জেসও থাকতে পারে। সো অপুষ্টিজনিত কারণে কিন্তু তখন একটা আন্ডারওয়েটের মেয়ের প্রচুর চুল পড়ে যায়, মাথার তালু খালি হয়ে যায়। আবার যিনি অতিরিক্ত ওজনে আছেন তিনি হয়তো নির্দিষ্ট কোনো খাবার খেয়ে অতিরিক্ত ওজন হয়েছে, কিন্তু চুলের পুষ্টির যে খাবার সে খাবার খাদ্য তালিকায় নাই। অতিরিক্ত ওজনের মানুষ যারা রাত জাগে, প্রচণ্ড স্ট্রেসে থাকে, ঘুম ভালো হয় না, বডির সাথে পানির অ্যাডজাস্টমেন্ট হয় না, হ্যাঁ, কতটুকু প্রোটিন খেতে হবে অনেক সময় বুঝে না, নিজে নিজে অনেক সময় ওজন কমাতে গিয়েই অনেক নিউট্রিশন নষ্ট হওয়ার কারণে কিন্তু তখন তার চুল পড়ে যায়। তাই চুল পড়ার সাথে ওজন বাড়া কমার তো ডেফিনেটলি রিলেশন আছে এবং এই দুটো অবস্থাতে আপনাকে পারফেক্ট নিউট্রিশন মেনটেন করতে হবে। খাবারে পর্যাপ্ত পরিমাণে protein, iron, vitamin D, calcium, phosphate, omega 3 fatty acid এগুলো থাকতেই হবে। আমি পার্সোনালি এই ধরনের রুগীদেরকে যখন ট্রিটমেন্ট করি, খাবারের তালিকার পাশাপাশি স্পেশালি তাদেরকে কোলাজেন এবং স্পিরুলিনা সাজেস্ট করে থাকে, ওমেগা 3 সাজেস্ট করে থাকে, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক কিন্তু সাজেস্ট করে থাকে, যেন খাবার থেকে সে নিবে মিনিমাম 70% তো খাবার থেকে সে পাবে, কারণ ফুল খাবার কখনোই আমাদের অ্যাবজর্পশন হয় না। 30% 20% কিন্তু সাপ্লিমেন্ট আকারে তিনি তখন নিতে পারে, তখন তার চুলের সৌন্দর্য ঠিক থাকে বা চুল পড়া কিন্তু তখন বন্ধ হয়ে যায়। যারা মনে করেন যে ওজন কমাবেন শুধুমাত্র তখন চুল পড়বে, পরে আবার ঠিক করবেন, ওজন কমানোর সাথে সাথে কিন্তু আপনাকে প্রায়োরিটি দিতে হবে স্কিন এবং চুলের প্রায়োরিটি দিতে হবে। যে এই কমার পাশাপাশি যদি আপনার চুল নষ্ট হয়ে যায়, স্কিন নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু পারফেকশন আসবে না, তখন আবার মন খারাপ হবে যে ওজন কমাতে গিয়ে আমার চুল নষ্ট হয়ে গেল, আমার স্কিন নষ্ট হয়ে গেল। তাই এটা একটা ক্রনিক ডিজিজ ওজন বাড়াটা, এটাকে আপনি স্লোলি কমান, ধীরে সুস্থে কমান, সময় নিয়ে কমান। যেই ওজনটা 10 মাসে বেড়েছে মিনিমাম সেই ওজনটা কমাতে 4 থেকে 5 মাস সময় নেন, তাহলে গ্র্যাজুয়ালি আপনার সব অর্গ্যান ভালো থাকবে, আপনিও সুস্থ থাকবেন, চুলের পুষ্টিও ঠিক থাকবে এবং আপনার কনসালটেন্ট যখন আপনাকে ফলো আপ দিবে তিনি দেখবে কোন জায়গাটায় প্রবলেম, কোন পুষ্টিটার ঘাটতি, সহজে তিনি তার সমাধানটা দিতে পারবেন।